দেখেন এই যে হচ্ছে ব্যাগি, দেখতে পাচ্ছেন?
ব্যাগি ব্যাগি।
এক কালার দিয়ে শুরু করলাম, দেখেন, দেখছেন এক কালারগুলো দেখেন, মেরুন কালার দেখছেন?
এই দেখেন কত সুন্দর কালেকশন, কেমন অসাধারণ কালার ভাই। আবার এখানে কিন্তু এই স্টেপ করা থাকবে, হ্যাঁ খাড়া একটা স্টেপ।
হ্যাঁ, স্টেপ করা থাকবে সামনের স্টেপটা। এগুলো সীমিত, বুঝতে পারছেন?
হুম হুম
এগুলো একদম দেখছেন আপনার ফিটিংটা হবে কি একদম সেমি ফিটিংস। এটা হচ্ছে সিমিলার যারা ফর্মাল পড়তে চায়, একদম ইউনিক।
হুম হুম
আর এগুলোর মজাই তো ভাই স্টিচ, বুঝতে পারছেন?
স্টিচ রেগুলার ইউজ করার জন্য বেস্ট হবে।
স্টিচ এক দেখেন পকেটের মধ্যে ফোন, ফোন আছে, ফোন ভাই ওয়াশটাই তো ডিফারেন্ট।
ফোন দেখাই যায় না আসলে। এই কালারটা একেবারে ডিফারেন্ট ভাই।
আর সুতার ডিজাইনটা দেখছেন?
লাইট কালারের মধ্যে না?
হ্যাঁ, লাইট কালারের মধ্যে। এটাও 28 থেকে 40 পর্যন্ত অ্যাভেলেবেল। সেরার মধ্যে সেরা ডিজাইন।
ওকে,
প্রত্যেকটার ভিতরে কিন্তু ব্যাক সাপোর্ট দেয়া আছে, সাপোর্ট দেয়া আছে প্রত্যেকটার মধ্যে।
সাপোর্ট দেওয়া আছে না? অন্যরকমের একটা কালো।
খুবই কালো, ডিফারেন্ট কালো, এই কাপড় পরতেই পারেন না এখন তো। একটা কালার
এই দেখেন ছেঁড়ার মধ্যে অনেক কালেকশন আছে,
অনেক কালেকশন আছে প্রিমিয়াম আপনাকে এই একটা কালার।
কালারগুলো ইউনিক ভাই।
আর কাপড় তো রকিসের প্যান্ট যারা পরছেন তারা কাপড় দেখলেই বুঝতে পারবে। রকিসের পেটটা দেখছেন, ওয়াশ আর কাপড় দেখলে নিজে বুঝতে পারবেন।
কালেকশনটাই তো অন্যরকম ভাই, জোস তো, টোটালি আপডেট দেখা যায় ভাই,
একদম নিট, সম্পূর্ণ নিট।
অনেক সফট, ইউনিক কালারটা।
মানে কি যে কাপড়। ওয়াশটা দেখছেন, এনএক্সটের ওয়াশটা দেখছেন, মধ্যে দেখছেন সব ন্যারো শেপের থাকবে।
হুম হুম সবই ন্যারো শেপে থাকবে, যারা হচ্ছে ইয়ং জেনারেশন আছেন তাদের জন্য ইউনিক একেবারে।
প্লাস এটা কি দেখছেন, একদম ডিফারেন্ট। এটা কি?
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম হচ্ছে সাদিয়া ফ্যাশনে আপডেট জগার্স, তাছাড়া হচ্ছে জিন্স প্যান্টের কালেকশনগুলো নিয়ে। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে কালেকশন এখানে চলে আসছে। তো আজকের ভিডিওতে সম্পূর্ণ সাহায্য করবো হচ্ছে মুইন ভাই। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ঈদের পরে কি কি কালেকশন নতুন করে আবার নিয়ে আসছেন?
ঈদের পরে তো ভাবলাম যে সবসময় তো ফর্মাল শার্ট আর প্যান্ট দেই, কিন্তু সবচেয়ে চাহিদাপূর্ণ তো আমাদের জিন্স প্যান্ট।
হ্যাঁ,
আর আমাদের দেখেন এই যে হচ্ছে ব্যাগি, দেখতে পাচ্ছেন ব্যাগি।
ব্যাগি ব্যাগি। আচ্ছা আচ্ছা।
এই সবচাইতে চাহিদাপূর্ণ প্রোডাক্টই হচ্ছে দুইটা, জিন্স প্লাস ব্যাগি। তো আমাদের কাছে আজকে দুইটাই থাকবে, তার ভিতরে হাই কোয়ালিটির মধ্যে কিছু জিন্স থাকবে, সেগুলো আমরা দেখাবো। কিন্তু আমরা কথা না বাড়িয়ে শুরুতে আজকে ব্যাগি দিয়ে শুরু করব।
ব্যাগি দিয়ে শুরু করবেন।
ব্যাগি দিয়ে শুরু করবো। ফার্স্ট লুক এক কালার দিয়ে শুরু করলাম, দেখেন, দেখছেন একদম।
এই দেখেন কত সুন্দর কালেকশন, কেমন
এগুলো কিন্তু সম্পূর্ণ স্টিচ ফেব্রিক্সের, দেখছেন?
স্টিচ ফেব্রিক্সের।
এগুলো হচ্ছে আপনার 28 থেকে 40 পর্যন্ত মানুষ আরামে পরতে পারবে।
আচ্ছা আচ্ছা।
আর এগুলো দেখছেন ফিটিংটা হবে সুন্দর, আপনার নিয়ে কিছু করতে হবে না। এটার মধ্যে যেরকম আপনার স্টেপটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। জাস্ট আমরা এক কালারগুলো প্রথম দেখায় দিই।
ওকে,
দেখেন এটার কাপড়টা কত স্মুথ, দেখছেন?
অনেক সুন্দর কাপড় ভাই।
খুবই স্মুথ ফেব্রিক্সের মধ্যে। আর এগুলোর প্রাইস 700 না 800 না, মাত্র 600 টাকা থাকবে।
অনলি 600 টাকা।
600 টাকা, 600 টাকায় পেয়ে যাবেন ব্যাগি প্যান্ট। এ দেখেন কালারগুলো আমি দেখাই, কালারগুলো দেখেন, মেরুন কালার দেখছেন?
ওকে, অসাধারণ কালার ভাই। হুম
আর এগুলো কিন্তু সম্পূর্ণ স্টিচ থাকবে।
হুম হুম
আর এগুলোর সাইজ হচ্ছে আপনি 28 থেকে 40 পর্যন্ত পড়তে পারবে, অ্যাভেলেবেল সাইজ আছে।
28 থেকে 40।
হ্যাঁ, এ দেখেন একটা কালার, দেখছেন কালারগুলো দেখেন, এক কালারের মধ্যে কালারগুলো প্রত্যেকটাই খুবই সুন্দর।
এই দেখেন কত সুন্দর কালেকশন।
এগুলো দেখা যায় আপনি রাফ ইউজ করলেন, প্লাস আপনি জিম করতে পারবেন, পরে আপনি ঘুমাতে পারবেন, প্লাস আপনি যে কোনো কিছু আপনি জগিং করতে গেলেও এগুলো আপনার কাজে দিবে।
রাইট।
মানে অল ম্যাচ, মানে আপনি এভাবেও পড়তে পারবেন, আপনি চাইলে আপনি নিজের চাহিদা মোতাবেক আপনি অন্যভাবেও পড়তে পারবেন। তো সবভাবে এগুলো পসিবল। এই দেখেন একটা কালার, মাত্র 600 টাকা থাকবে।
প্রাইস থাকবে অনলি ফর 600।
দেখেন কালারগুলো দেখেন, দেখছেন কালারগুলোই খুবই ইউনিক ইউনিক কালার, দেখছেন?
ইউনিক একটা কালার ভাই এগুলা।
আর ব্ল্যাক, ব্ল্যাক না হলে তো হয়ই না ভাই।
ফুল ব্ল্যাক কালারের মধ্যে। আবার এখানে কিন্তু এই স্টেপ করা থাকবে, হ্যাঁ, খাড়া একটা স্টেপ।
হ্যাঁ, স্টেপ করা থাকবে, সামনের স্টেপটা। এটা হচ্ছে আপনার ভাঁজ থাকবে, মেডেলে থাকবে, দেখেছেন একদম মেডেলে থাকবে।
আচ্ছা,
এগুলো নিয়ে আপনার কিছু করতে হবে না, সবার সাইজ অ্যাভেলেবেল আমাদের কাছে আছে, আর সবার জন্য পারফেক্ট সাইজ। আপনি যে নিয়ে কাটিং করবেন, ফিটিং করবেন, সেরকম কোনো কিছু করার প্রয়োজন নেই। এ দেখেন কালার, দেখছেন এগুলো হচ্ছে স্টেপ।
সাইডে লেস করা।
এই যেরকম আমি একটা স্টেপ করছি না, এই সেম স্টেপ।
হ্যাঁ হ্যাঁ, সেম স্টেপ,
আর এগুলো দেখছেন কোমরটা হচ্ছে rubber stitch, rubber stitch থাকবে, তো যে কোনো মানুষ পরতে পারবেন, কোনো সমস্যা হবে না।
rubber stitch. হ্যাঁ,
আর প্রাইস থাকবে মাত্র 600 করে।
ওকে, অনলি 600 টাকা করে।
জি, এই একটা কালার দেখ, দেখছেন এগুলো যদি 1% আপনারা ভুসকা উঠাতে পারেন, কাপড়টা দেখাই, দেখেন একদম স্মুথলি কাপড় আর মোটা কাপড়, দেখছেন এগুলো 1% আপনি স্মুথ, 1% ভুসকা উঠাতে পারবেন না।
কালারটা কিন্তু অনেক সুন্দর ভাই এটা। হুম হুম আচ্ছা, গরমে পরার জন্য বেস্ট।
যে ওই যে কয় না ভুসকা ভুসকা উঠে যায়, 1% উঠাতে পারবেন না। যদি উঠাতে পারেন তাহলে আমাদেরকে দিয়ে যাবেন।
ওকে,
এই একটা কালার দেখেন। আর সমস্ত বাংলাদেশে আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অফিস ডেলিভারি প্লাস পাঠানোর মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি।
হুম হুম
তো যার যেভাবে সুবিধা নিতে পারবেন জাস্ট হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
ঠিক আছে।
এই একটা কালার দেখছেন, নেই ব্লু কালার, এগুলোর প্রাইস থাকবে মাত্র 600 টাকা।
ওকে,
এ দেখেন এগুলো সীমিত, বুঝতে পারছেন, স্টকও সীমিত।
600 টাকা। হুম হুম
হোলসেলারদের ক্ষেত্রে আরও প্রাইসটা কমে যাবে।
আচ্ছা,
হোলসেলাররা আমাদের আর্লি নক করবেন, আর যারা নেবেন স্টক সীমিত তারা অবশ্যই তাড়াতাড়ি নিয়ে নেবেন। সবার সাইজ অ্যাভেলেবেল আছে, আর প্রত্যেকটা কালারও অ্যাভেলেবেল আছে, এক কালারও চাইলে নিতে পারবেন।
হুম হুম ঠিক আছে।
এই দেখেন যেটা আমি পরছি ভাই, দেখতে পাচ্ছেন হোয়াইট, দেখছেন একদম এগুলো একদম দেখছেন আপনার ফিটিংটা হবে কি একদম সেমি ফিটিংস, কোনো ফিটিং আপনার লুজ নাই, ই নাই, আপনার সব কিছু থাকবে।
ওয়াও, স্টেপ করা, অসাধারণ তো। হুম হুম
প্লাস আপনার টাইট হবে না, আপনি পরে আপনি যে কোনো কিছু জগিং করতে পারবেন, বাইক চালাতে পারবেন, রাইড করতে পারবেন, কোনো সমস্যা হবে না।
হুম হুম রাইট, কালারটা কিন্তু অনেক সুন্দর।
এই একটা কালার দেখছেন, প্রত্যেকটা কালার ভাই খুবই সুন্দর, খুবই সুন্দর।
আর এছাড়া আমরা এরপরে কিন্তু জিন্স প্যান্টের কালেকশনগুলো দেখাবো,
ওইটা তো ভাই আকর্ষণীয়। এ দেখেন এক কালারের মধ্যে ইউনিট থাকে।
মানে সব ইউনিক ইউনিক কালেকশন চলে আসছে।
এ দেখেন এক কালার ফুল হোয়াইট, হ্যাঁ ফুল হোয়াইট এটা, হ্যাঁ ফুল হোয়াইট।
এক কালারের মধ্যে ফুল হোয়াইট ব্যাগি প্যান্ট,
আর এটার পরে থাকবে হচ্ছে বিস্কিট, বিস্কিট কালার।
বিস্কেটের মধ্যে ব্যাগি। ওয়াও, কত সুন্দর দেখেন, অনেক সুন্দর কালার ভাই।
দেখছেন কালার নাই, কি কালার চান, সবগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম
এখন দেখাবো হচ্ছে আপনার আকর্ষণীয় যে জিন্স, আমাদের এগুলো হচ্ছে স্পেশাল, এগুলো আমরা লাস্টে দেখাবো, ওইগুলো থাকবে কিছু ডিফারেন্ট।
আচ্ছা আচ্ছা, ওকে,
এখন আমরা রাফ ইউজ, আপনি সব সময় 12 মাস পরেন যেগুলো আপনি রাফ এন্ড টাফ ইউজ করার জন্য আমাদের 100 ফ্রেশ প্রোডাক্ট, এগুলো আপনি পরতে পারবেন।
আচ্ছা, হুম হুম
এটা হচ্ছে আপনার দেখেন কমফোর্টের, আপনি এটা পরতে পারবেন। এটা হচ্ছে আপনি রেগুলার সাইজ আছে আমাদের কাছে 28 থেকে 36 পর্যন্ত, ঠিক আছে, 36 পর্যন্ত সবার সাইজ অ্যাভেলেবেল আছে।
কমফোর্ট 28 থেকে 36। ওকে,
এগুলো সাইজ 28 থেকে 36, আর প্রাইস থাকবে মাত্র 600 টাকা।
600 টাকা।
জি, 600-র মধ্যে থাকবে প্রাইস। এই যে একটা কালার, এটা হচ্ছে সিমিলার যারা ফর্মাল পড়তে চায়, বুঝতে পারছেন, ফর্মালের জন্য একদম সিমিলার, নো স্কেচ, কোনো সমস্যা নেই।
এই দেখেন একটা কালার। হুম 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 রাইট,
আপনি স্টিচ ফেব্রিক্স থাকবে, স্টিচের মধ্যে থাকবে।
স্টিচ ফেব্রিক্সের মধ্যে,
স্টিচ না হলে কিন্তু কমফোর্ট হয় না।
রাইট।
বর্তমানে স্টিচ ছাড়া প্যান্ট পরলে দেখা যায় যে হাঁটু ছিলে যায়, এটা হয় সেটা হয়।
হুম হুম হুম
এই একটা কালার দেখেন, এটা আবার আপনার, হ্যাঁ এটা ন্যারো শেপ হবে, এটা কিন্তু ছোট সাইজ দেখেন 28, আমাদের সব লেভেল টেক দেওয়া থাকবে, আর প্রত্যেকটা কোম্পানির নামও লেখা থাকবে।
ন্যারো ফিটিং। আচ্ছা,
এগুলোর প্রত্যেকটা সাইজ হচ্ছে 28 থেকে 36 পর্যন্ত।
ওকে,
কিছু কিছু আছে বড় সাইজ, ওইগুলো আমি বলে দিব ওইটার সাইজ এত।
এই একটা কালার দেখেন, দেখছেন একদম ইউনিক।
কালারগুলো কিন্তু ইউনিক আছে,
আর এগুলোর মজাই তো ভাই স্টিচ, বুঝতে পারছেন?
স্টিচ রেগুলার ইউজ করার জন্য বেস্ট হবে।
স্টিচ একদম 12 মাস, এগুলো 100-এ 100 কালার গ্যারান্টি আছে।
হুম হুম
আপনি নিয়ে ওয়াশ করবেন, তারপর টাকা দিবেন, সমস্যা নাই। এই দেখেন একটা কালার, দেখছেন একদম রাফ টাফ করবেন।
এই দেখেন ব্লু কালারের মধ্যে। হুম,
আর পকেট, সবাই বলেন পকেট, এ দেখেন পকেট কত বড়, আপনার না দেখালে বুঝবেন না।
অনেক বড়। হুম হুম
এ দেখেন একটা জিনিসের সবচাইতে মেন পয়েন্ট হচ্ছে আপনার পকেট।
হুম
এ দেখেন পকেটের মধ্যে ফোন, ফোন আছে, ফোন দেখাই যায় না বলতে কি, তারপরও অনেক গ্যাপ, এত বড় থাকবে পকেট।
ফোন দেখাই যায় না আসলে, বড় পকেট থাকবে।
কারণ এগুলো আমাদের হচ্ছে সম্পূর্ণ মেন্সের প্যান্ট। আপনার দেখা যায় কি লেডিস প্যান্ট যেগুলো হয় সেগুলোর পকেট থাকে ছোট, প্লাস জিপারও থাকে ছোট।
আচ্ছা, হুম হুম হুম
আমাদের সম্পূর্ণ মেন্সের প্যান্ট, আমাদের পকেটও থাকবে বড় এবং সম্পূর্ণ সবকিছু রিপিট বাটন সহ থাকবে।
ওকে,
এগুলোর প্রাইস থাকবে মাত্র 600 টাকা। সাইজ থাকবে 28 থেকে 36 পর্যন্ত।
600 টাকা।
এই একটা কালার দেখেন, মিড কালার, এই কালারটা কিন্তু ভাই বেশি সুন্দর, দেখছেন?
কালারগুলো কিন্তু সুন্দর সুন্দর কালার রয়েছে, যার যেখান থেকে পছন্দ স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
এগুলো যত বছর পরবেন সেম টু সেম কালার থাকবে, একটু 19-20 হবে না।
আচ্ছা,
এই দেখেন একটা কালার, এটা ভাই ওয়াশটাই তো ডিফারেন্ট।
এই কালারটা একেবারে ডিফারেন্ট ভাই।
আর সুতার ডিজাইনটা দেখছেন, একদম সুতার ডিজাইনটা ডিফারেন্ট।
হুম, সুতার ডিজাইনটা একেবারে ডিফারেন্ট।
এটাও সাইজ থাকবে 28 থেকে 36 পর্যন্ত।
ওকে, এই দেখেন হালকা খামচি ডিজাইন।
এই একটা কালার দেখছেন, হালকা স্কেচ। আর এটার ব্যাক সাইড লোগোটা দেখেন, দেখেছেন ক্রসিং লোগো দেওয়া আছে।
ওকে,
এটাও 28 থেকে 36 পর্যন্ত সাইজ থাকবে।
হুম,
এই একটা কালার
এক কালারের মধ্যে, মানে হালকা আর কি ফেড দেয়া আছে।
দেখছেন, এটাও কিন্তু সলিড, এটাও কিন্তু সলিড, কিন্তু ফেড আছে সামনে।
হুম
যে যারা ফর্মাল পরেন, অনেকে স্কেচও পরেন না, তাদের জন্য এগুলো।
হুম ওকে,
এই দেখেন একটা কালার দেখছেন, এটাও হবে আপনার 28 থেকে 36 পর্যন্ত সাইজ, বুঝতে পারবেন?
এই দেখেন হালকা খামচি ডিজাইন। হুম, প্রত্যেকটার সাইজ থাকবে 28 থেকে 36 পর্যন্ত।
এগুলোর 36 পর্যন্ত। এই দেখেন এখন যে দুইটা প্যান্ট দেখাবো, এই একটা প্যান্ট, এই একটা প্যান্ট দেখছেন, এই প্যান্টটার সাইজ থাকবে হচ্ছে আপনার 28 থেকে 40 পর্যন্ত, 40 পর্যন্ত।
এই একটা প্যান্ট দেখেন জোস, 28 থেকে 40।
যারা ওভার সাইজ তারা ওই প্যান্টটা পরতে পারবেন।
হুম,
এটা 40 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে আমাদের।
ওকে, এই দেখেন লাইট কালারের মধ্যে না,
এই একটা কালার, হ্যাঁ লাইট কালারের মধ্যে, এইটাও 28 থেকে 40 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আছে, 28 থেকে 40 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আছে।
28 থেকে 40 পর্যন্ত। ঠিক আছে।
এখন আমরা চলে যাব একটু ডিফারেন্ট ছেঁড়ার মধ্যে, ছেঁড়ার মধ্যে চলে যাই।
আচ্ছা আচ্ছা,
আবার ফ্যাশনেবল পরে তাদের জন্য এগুলো, এই যে ছেঁড়ার মধ্যে ছেঁড়া ডিজাইন, প্রত্যেকটার ভিতরে কিন্তু ব্যাক সাপোর্ট দেয়া আছে, সাপোর্ট দেয়া আছে প্রত্যেকটার মধ্যে।
ছেঁড়ার মধ্যে। ওকে, সাপোর্ট দেওয়া আছে না?
আর এগুলোর প্রাইসও রিজনেবলই রাখছি, এগুলো মাত্র আপনাদের জন্য 600 টাকা থাকবে, 600 টাকা থাকবে।
আচ্ছা আচ্ছা, এগুলো 600 টাকা করে। আচ্ছা আচ্ছা, ব্ল্যাকের মধ্যে ছেঁড়া।
এ দেখেন ফুল ব্ল্যাক, ফুল ব্ল্যাক দেখেছেন, এই একটা কালার খুবই ডিফারেন্ট।
আচ্ছা, ডিজাইনটাও অনেক সুন্দর ভাই,
প্রত্যেকটার ভিতরে ব্যাক সাপোর্ট দেয়া আছে, আপনার কোনো চিন্তা নাই, আপনি পরে আপনি ঘুরলেও আপনার পাও দেখা যাবে না, দেখছেন ভাই।
কত সুন্দর কালেকশন দেখেন ভাই, কত সুন্দর।
এগুলো হচ্ছে ঈদের পরে ঈদুল আজহা, আমাদের কুরবানির ঈদ আসতেছে, তো কুরবানি ঈদের আগে তো আপনি কেনাকাটা করবেন, কারণ কুরবানি ঈদে দেখবেন এই প্যানই 1000 হয়ে গেছে, তো তার আগে অবশ্যই আপনি নিয়ে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, হুম, রাইট,
তো নিয়ে নিলে আপনার ঈদ মার্কেটিংটা হয়ে যাবে, প্লাস আপনি ভালো প্রোডাক্ট, এখন স্টক আছে প্রচুর, ভালো প্রোডাক্ট আপনি কালেক্ট করতে পারবেন। এই একটা কালার দেখেন, দেখছেন?
ওকে, অসাধারণ ভাই,
আর এগুলোর প্রত্যেকটা দেখাই, আমি আবারও বলি, প্রত্যেকটা সাপোর্ট দেওয়া আছে প্রত্যেকটা সাইড।
সাপোর্ট দেওয়া থাকবে।
এটার সাপোর্ট হচ্ছে পকেট, দেখছেন?
হুম হুম,
প্রত্যেকটার সাপোর্ট দেয়া আছে, আপনার এক্সট্রা কোনো সাপোর্টে বা কাটিং এ টাকা লাগবে না।
ওকে,
এই একটা কালার দেখছেন খুবই জোস ভাই।
কালারটাও সুন্দর ভাই,
এ দেখেন টাকা, এটারও প্রাইস থাকবে 600। এখন যেটা না দেখাইছি সেটা ব্ল্যাক তো দেখাইতে হয় একটা, তো ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক ডায়মন্ড আছে আমাদের একটা, দেখ ফুল ব্ল্যাক, একদম মকমল ফেব্রিক্স এর ভিতরে, দেখছেন?
আচ্ছা আচ্ছা, ফুল ব্ল্যাক কালারের মধ্যে না, মখমল ফেব্রিক্সের, অসাধারণ তো ভাই।
আর কালারটা দেখাই আপনাকে ভিতর থেকে, দেখছেন? এই হচ্ছে ফুল ব্ল্যাক, খুবই কালো, ডিফারেন্ট কালো।
মানে এটা টোটাল অন্যরকমের একটা কালো।
এই কাপড় পরতেই পারেন না এখন তো, এই কাপড়টা নিলেই বুঝতে পারবেন কি কাপড় নিয়ে আসছি।
মানে সফট একেবারে।
এই কাপড়টার প্রাইস থাকবে হচ্ছে একমাত্র 700 টাকা।
700 টাকা,
700 টাকা থাকবে প্রাইস। এটাও 28 থেকে আপনার 35 পর্যন্ত এভেলেবেল সাইজ আছে আমাদের।
ঠিক আছে।
এখন চলে যাই লাস্ট একটা প্যানেল ছেঁড়ার মধ্যে, এই একটা কালার,
এই দেখেন ছেঁড়ার মধ্যে অনেক কালেকশন আছে।
অনেক কালেকশন আছে, প্রিমিয়ামের মধ্যেও ছেঁড়া আছে, সেটা আমি পরে দেখাবো।
ওকে, 600 টাকা।
এটারও প্রাইস থাকবে 600।
হ্যাঁ,
আপনার এখন একটু হাই রেঞ্জে চলে যায় আমাদের ইন্ডিয়ান বডির মধ্যে, হ্যাঁ ছেঁড়া চলে যায়।
ইন্ডিয়ানের মধ্যে। হ্যাঁ, আচ্ছা, এই দেখেন
এই যে ছেঁড়া, প্রথমে শুরু করবো ছেঁড়া দিয়ে। এ দেখেন এটা স্কেচটা দেখছেন,
এটার কাপড়টা আবার একটু ডিফারেন্ট হবে আর একটু প্রিমিয়াম হবে আর কি।
একদম ডিফারেন্ট, একদম ডেনিম কাপড়, ডেনিম, হ্যাঁ একদম ডেনিম কাপড়, নিট ডেনিম কাপড়, যেটা নিট কাপড়।
আচ্ছা,
এটাও আপনার 28 থেকে 36 পর্যন্ত সাইজ এভেলেবেল আছে। এটার প্রাইস থাকবে মাত্র 850 টাকা।
850 টাকা করে।
জি, এই একটা কালার,
ওকে, সাইজ থাকবে কি কি?
28 থেকে 36 পর্যন্ত সাইজ থাকবে, 35 36।
28 থেকে 36 পর্যন্ত সাইজ থাকবে।
হ্যাঁ এই একটা কালার দেখছেন, এটা হচ্ছে এলবি ডিওরের, এটারও প্রাইস থাকবে 850 মাত্র।
850 টাকা, রকিসের মধ্যে না, কালেকশনটাই অন্যরকম।
জি, রকিশ, রকিশের প্যান্ট দেখেন, রকিশের প্যান্ট এর আগেও আমি 900 প্লাস সেল করছি। তো এখন আপনার ব্লকের ক্ষেত্রে রকিশের প্যান্ট মাত্র একমাত্র 800 টাকায় দিয়ে দেবো, 800 টাকা থাকবে রকিশের প্যান্টগুলো।
800 টাকা। হ্যাঁ, ঠিক আছে, কালারগুলো ইউনিক ভাই।
রকিশের কালারগুলো আমি দেখাই দিই আপনাকে, এই একটা কালার। আর কাপড় তো রকিশের প্যান্ট যারা পরছেন তারা কাপড় দেখলেই বুঝতে পারবে কি কাপড়।
হুম হুম
এই একটা কালার দেখেন, এগুলো আমি কি বললাম, এরকম ওয়াশ করা যে আপনি চাইলে নিজে ঘষে মেজেও 1% রং উঠাতে পারবেন না।
ওকে, হুম হুম
এই একটা কালার দেখেন, দেখছেন, এটারও প্রাইস থাকবে মাত্র একদম সম্পূর্ণ ডিফারেন্ট প্রাইস।
দেখছেন ছিঁড়াটাই ডিফারেন্ট।
সেটা আমি কি বললাম আপনাকে, একদম পুরা প্রিমিয়াম, প্লাস আপনার প্রত্যেকটা ব্যাক সাপোর্ট দেয়া। এটারও প্রাইস থাকবে 800 টাকা।
800 টাকা
এখন দেখাবো ইন্ডিয়ানের মধ্যে, দেখেন, দেখছেন রকিশের পেটটা দেখছেন একদম ছেঁড়া ছাড়া।
ইন্ডিয়ানের। হ্যাঁ, কালেকশনটাই তো অন্যরকম ভাই, জোস তো। হুম হুম
এখন হচ্ছে সলিডের মধ্যে আমরা চলে যাব। এটারও প্রাইস থাকবে আপনার 900 মাত্র, ঠিক আছে?
সলিডের মধ্যে 900 টাকা।
এটার প্রাইস থাকবে 900। এটার ভিতরে কালারগুলো দেখাই, একদম Indian product, made in India লেখা আছে ভিতরে প্রত্যেকটা, একদম প্রিমিয়াম থাকবে।
এগুলো কি সব ইন্ডিয়ান ভাই? আচ্ছা আচ্ছা, মানে একেবারে প্রিমিয়াম কাপড় থাকবে, রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন।
কাপড় দেখলে তো আপনি বুঝতে পারবেন, এই কাপড় যারা পরে তারা কাপড় দেখলেই বুঝতে পারে যে এটা কি প্যান্ট।
আচ্ছা, হ্যাঁ,
কারণ এটাও আপনাকে প্রথমে যেটা দেখাচ্ছি সেটাও প্যান্ট, এটাও প্যান্ট, কিন্তু এটা যে কি প্যান্ট এটা যারা ইউজ করেন তারা নিজেরাই বুঝতে পারে।
আচ্ছা, হ্যাঁ, ইন্ডিয়ান প্যান্টগুলো আসলে দেখলেই বোঝা যায়, যারা হাতে ধরবেন তারাও বুঝতে পারবেন।
খুবই ডিফারেন্ট, হ্যাঁ একদম খুবই ডিফারেন্ট।
হ্যাঁ, আর সরাসরি শপে চলে আসবে, তাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, 99 নাম্বার শপ।
ওয়াশটা দেখছেন, জি, এটারও প্রাইস থাকবে 900 মাত্র।
আর এগুলো সবগুলোই থাকবে 900 টাকা।
এই একটা, জি 900 টাকা থাকবে প্রাইস।
কি কি সাইজ থাকবে? 28 থেকে 36 নাকি
সাইজ 28 থেকে 35 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। এটা আপনি এটা বেজোর সাইজও হয়, আপনি 28, 29, 30 যার যেটা মন চায় সেই সাইজ নিতে পারবেন।
35? অনেকে আসলে ওভার সাইজ প্রয়োজন, সেক্ষেত্রে কি আপনাদের এখানে আছে?
ওভার সাইজের ক্ষেত্রে আমাদের ইন্ডিয়ানের মধ্যে ভালো কিছু আছে, সেটা আমাদের স্টকে আছে, আপনারা নক দিলে আমরা ছবি পাঠিয়ে দিব।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে আপনারা আমাদেরকে স্ক্রিনশট দিয়ে বা নক দিয়ে বলতে হবে যে ভাই আমার ওভার সাইজ, আমাকে কোনগুলো আছে সেগুলো অ্যাভেলেবেলগুলো আমাকে ছবি পাঠান, আমি চয়েস করি। তো সেক্ষেত্রে আমরা আপনাদেরকে ছবিগুলো পাঠিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে।
এই একটা কালার দেখেন ভিকিংসের মধ্যে, ভিকিংসের প্রোডাক্ট, এটারও প্রাইস থাকবে মাত্র 900।
ভিকিং এর, ঠিক আছে,
ঠিক আছে, এটারও প্রাইস থাকবে 900, সাইজ থাকবে 28 থেকে 36 এগুলোর।
28 থেকে 36 সাইজ থাকবে।
এই একটা কালার দেখেন, দেখছেন একদম ডিফারেন্ট।
কালারগুলো দেখে রাখেন, পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন।
ভাই এমন প্যান্ট নিয়ে আসছি ঈদের আগে, আমার মনে হয় না আপনি ঈদে মার্কেটিং করতে আবার ঢাকায় আসতে হবে, আপনি এখান থেকে নিয়ে নিতে পারবেন।
সারা বাংলাদেশ থেকে কুরিয়ার সার্ভিসে নেওয়া যাবে। রাইট রাইট রাইট, গুচির।
কারণ এই দেখেন একটা গুচি, দেখছেন এই প্যান্ট আপনি ঈদের আগে পেয়ে গেছেন, আপনি ঢাকায় এসে কি করবেন বলেন শুধু শুধু।
হুম হুম
এই একটা কালার দেখেন
রাইট, কালারটা দেখছেন ভাই, অনেক সুন্দর তো।
ভাই, একদম ডিফারেন্ট, এটা ব্যাক প্রিন্টও থাকবে।
হুম হুম
আপনি এটা সলিড, আপনি এটা যখন পরবেন তখন যে কোনো কিছুর সাথে পরলে আপনাকে ভালো লাগবে।
হুম ওকে,
কিন্তু অল ম্যাচ, এগুলো কালারগুলোই এরকম। এই একটা কালার দেখেন, দেখছেন স্কেচের মধ্যে, এটার প্রাইস থাকবে মাত্র একটু কম, এটার প্রাইস থাকবে 700 মাত্র।
এই একটা দেখেন ভাই, স্ক্র্যাচের মধ্যে 700 টাকা।
শুধু ভিকিংসের এই প্যান্টটা 700 থাকবে।
ওকে,
এই একটা কালার দেখে, এটা তো ভাই কি বলবো, দেখছেন একদম ইউনিক, এটাও 900 প্রাইস থাকবে।
এই একটা দেখেন। ইউনিক ইউনিক ভাই। এরপরে কিন্তু প্রিমিয়ামগুলো দেখাবো আমরা, বক্সেরগুলা।
এরপরে প্রিমিয়াম ছেঁড়া ছাড়া আগে দেখাবো, ছেঁড়া পরে দেখাবো। এই একটা কালার, এটারও প্রাইস থাকবে 900।
ঠিক আছে।
তো এখন চলে যাই আমরা হচ্ছে একটু লেভেল হাইতে।
কি দেখাবেন এখন?
এখন দেখাই ভাই, দেখেন আপনি ওয়াশ আর কাপড় দেখলে নিজে বুঝতে পারবেন। সামনে আসেন,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, মানে টোটালি আপডেট দেখা যায় ভাই,
কাপড় ধরেন নাদিম ভাই, একদম নিট, সম্পূর্ণ নিট।
অনেক সফট।
মানে কি যে কাপড়, যেটা যে পরবেন সেই বলবেন কি কাপড় এটা, একদম নিট, সম্পূর্ণ নিট ফেব্রিক্সের, বুঝতে পারছেন?
রাইট, অমায়িক কাপড়, জোস তো ভাই।
একদম মখমল ফেব্রিক্সের থাকবে, যেরকম নিট সেরকম নিট।
ভাই রং কস বুসকা টুসকা তো উঠবে না?
ভাই 1% যদি আপনি উঠাতে পারেন, আমার এখানে বালতি থাকলে আমি সাবান দিয়ে চুবে আপনাকে দেখাই দেব, বুঝছেন?
না, একেবারে প্রিমিয়াম কালেকশন।
একদম 1% যদি আপনি উঠাতে পারেন, 1%, সেক্ষেত্রে আপনাকে পুরস্কৃত করা হবে, প্লাস আপনি যেটা নেবেন সেটা আপনার, বুঝতে পারছেন?
প্রাইস দিবেন কেমন ভাই?
প্রাইস থাকবে এটা মাত্র 1050 টাকা, 1050 টাকা থাকবে।
1050। আচ্ছা,
এখন এই কালারগুলো আমি দেখাই,
কালারগুলো দেখে রাখেন, পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন, চাইলে সরাসরি শপে চলে আসতে পারেন।
খুবই জোস। এই একটা কালার দেখ, একটা কালার দেখছেন, একদম ডিফারেন্ট ভাই।
ইউনিক ইউনিক কালার কিন্তু অনেক আছে।
এ দেখছেন 28 থেকে 36, কি চাইছেন সবাই, 28 থেকে 36 পর্যন্ত মাজার লোকগুলো এগুলো পড়তে পারছেন।
28 থেকে 36 পর্যন্ত ইউজ করা যাবে মাজায়,
হ্যাঁ 36 পর্যন্ত 1050 থাকবে প্রাইস। এই একটা কালার দেখেন, লাইট কালার,
লাইট কালারের মধ্যে। হ্যাঁ, অনেক সুন্দর কালেকশন।
দেখছেন লাইট কালারটা, এই একটা কালার, এটারও প্রাইস থাকে মাত্র 1050 টাকা। এখন দেখাবো হচ্ছে বিকিংস এর মধ্যে একটু হাই রেঞ্জেরটা। এই দেখেন,
এই দেখেন কালারটাই দেখছেন ভাই, ইউনিক কালার কালারটা।
দেখছেন ওয়াশটা দেখছেন, এনএক্সটির ওয়াশটা দেখছেন, একদম ডিফারেন্ট।
হুম হুম ওয়াশটা সুন্দর আর কি।
এটারও প্রাইস থাকে মাত্র 1050 টাকা।
এখন যা দেখাবো সবই কি ভাই 1050?
এখন যা দেখাবো সব 1050, আর তারপরে প্রাইস রেঞ্জ যেটা চেঞ্জ ওটা আমি বলে দিব আপনাদেরকে। এই হচ্ছে একটা লাইট কালারের মধ্যে, দেখছেন সব ন্যারো শেপের থাকবে, প্লাস এটা হ্যাঁ স্টিচ।
ঠিক আছে, সবই ন্যারো শেপে থাকবে, যারা হচ্ছে ইয়ং জেনারেশন আছেন তাদের জন্য বেস্ট হবে।
অনেক হচ্ছে কি Indian pant, local pant, plus আপনার থাইল্যান্ড প্যান্ট যেগুলো থাকে ওইগুলো নন স্টিচ থাকে, কিন্তু আমাদের এখানে আপনি 70%-এর ভিতরে আপনি 40% স্টিচ পাবেন। এই দেখেন একটা কালার, দেখছেন, এই যে ওভার সাইজ বলছিলেন না, এটা হচ্ছে ওভার সাইজ।
আচ্ছা, এই দেখেন,
এটা হচ্ছে আপনি 28 থেকে 40 পর্যন্ত মাজার মানুষ পরতে পারবে, ঠিক আছে।
ওভার সাইজ না? হুম হুম
এটারও প্রাইস থাকবে মাত্র 1050 টাকা।
ওকে,
এখন দেখাবো আর একটু ডিফারেন্ট। এ দেখেন একটা কালার,
এটা তো ভাই আরো সুন্দর দেখা যায়।
ভাই দেখছেন আপনি কি লাগবে বলেন, সব রকম প্রোডাক্ট আমার কাছে অ্যাভেলেবেল আছে। আমি কি বললাম, আপনার মার্কেটিং করতে মার্কেটে আসতে হবে আমার মনে হয় না। এ দেখেন আরেকটা কালার দেখাই, এই কালারটা দেখবেন না, ওয়াশটা দেখছেন ভাই, কি পরবেন বলেন?
এটাও তো অনেক সুন্দর ভাই, স্ক্র্যাচের মধ্যে।
আমি মনে করি যে যা দেখবেন সবই নিতে মন যাবে, কিন্তু তার ভিতর থেকে আপনাদের অবশ্যই তাড়াতাড়ি স্ক্রিনশট দিতে হবে, কারণ দেখা যায় যে পছন্দের প্যান্ট যদি শেষ হয়ে যায় সেক্ষেত্রে মনটা খারাপ হয়ে যায়, বুঝতে পারছেন না?
রাইট রাইট।
সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই তাড়াতাড়ি, রকিসের দেখছেন, রকিসের পেটটা একদম র কালারে কিন্তু এই কালারটা সবসময় অ্যাভেলেবেল হয় না।
অনেক সুন্দর।
তো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে 28 থেকে 35 পর্যন্ত, আপনি নিয়ে নেবেন, প্রাইস থাকবে 1050 মাত্র।
ঠিক আছে,
এই দেখেন একটা কালার,
এটাও কিন্তু সুন্দর ভাই,
ভাই কি বলবো, কি কি কালার চান সব রকম কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তবে কি ধৈর্য সহকারে দেখতে হবে, আপনি দেখবেন পরে একটু স্কিপ করবেন তাহলে আপনি কিছুই বুঝবেন না।
সবগুলা কালারই কিন্তু ইউনিক। হ্যাঁ,
আপনি যদি একটা ভালো প্যান্ট বা ভালো লেভেলের কিছু কিনতে হয় তাহলে অবশ্যই পুরো ভিডিওটা না টেনে আস্তে আস্তে দেখতে হবে। আর প্রাইসগুলো অবশ্যই শুনে রাখবেন যেগুলো বলা হয়। এখন দেখাবো হচ্ছে প্রিমিয়ামের মধ্যে ছেঁড়ার মধ্যে, এটা হচ্ছে ডিওরের প্যান্ট।
ডিওরের
এ দেখেন আমি দেখাই একটা, এ দেখেন প্যান্টটা দেখেন ভাই, দেখছেন এগুলো কিন্তু প্রত্যেকটা এ দেখেন সাপোর্ট, সাপোর্ট, তার ভিতরে শিলি করা আছে প্রত্যেকটা কাপড়ের ভিতরে, কাপড়ের ভিতরে শিলি করা আছে।
পেনটাও কিন্তু সুন্দর, সাপোর্ট দেয়া আছে। আচ্ছা আচ্ছা,
আর এগুলোর আপনার প্রত্যেকটা এমআরপি প্রাইস আমাদের কত দেওয়া দেখেন, আপনার এমআরপি প্রাইসই থাকবে এগুলো হাই লেভেলে।
কত দেয়া আছে ভাই?
দেখছেন 1890, একদম ফিক্সড প্রাইস 1890।
1800 দেয়া। আপনি সেল করতেছেন কত?
আমার এখানে আসবেন মাত্র 1100 টাকা থাকবে প্রাইস, খালি আপনার ভিডিও উপলক্ষে।
ওকে, ঠিক আছে।
এমআরপি প্রাইস দেওয়া, এটা লেভেল থেকে কিভাবে ঝুলানো থাকে, ফিক্সড প্রাইস, বুঝতে পারছেন?
আচ্ছা,
শুধু আপনার ভিডিওর জন্য মাত্র 1100 টাকা থাকবে এগুলো। এখন এগুলোর ভিতরে কালার দেখে, আপনি কালার দেখেন আগে, আর কাপড় পরে দেখেন যে কাপড় কি ভাই। এই প্যান্টটা দেখেন ভাই, কি দেখছেন, একদম ডিফারেন্ট।
এটাও দেখেন ভাই কত সুন্দর, ইউনিক একেবারে।
এটা কি এলবির প্রোডাক্ট?
হুম হুম
প্রোডাক্ট এগুলো আপনার এমআরপি প্রাইস দিয়ে আমরা এভাবে সবসময় বেঁচে যে দেখছেন 2290।
এগুলো মানে আরো প্রিমিয়ামের মধ্যে নাকি ভাই?
হ্যাঁ একদম হাই কোয়ালিটি ভাই, আপনি কাপড়টা ধরেন না, কাপড়টা ধরলে আপনি বুঝতে পারবেন যে কি কাপড়।
হ্যাঁ, আসলে কাপড় হাতে ধরলে বুঝতে পারবেন কিরকম।
আপনি কাপড় হাতে ধরলে আপনার মন খুশি হয়ে যাবে যে কি কাপড় পেয়েছি। এগুলোর প্রাইস থাকবে মাত্র 1100 টাকা। আর প্রাইস থাকবে 28 থেকে, সাইজ থাকবে 28 থেকে 36।
ওকে,
এ দেখেন আরেকটা কালার দেখাই, এই কালারটা দেখবেন, কালারটা আহে রে ডার্ক ওয়াশ কালারটা দেখ, দেখছেন কি জিনিস, এ দেখেন ব্যাক সাইড দেখেন, ব্যাক সাইড লোগো থাকবে ডিফারেন্ট।
ইউনিক একটা কালার ভাই, ডার্ক ওয়াশ না? আচ্ছা, ব্যাক সাইডটাও সুন্দর,
আর এগুলোর প্রাইস থাকবে মাত্র 1100 টাকা। আর সাইজ থাকবে 28 থেকে 35 পর্যন্ত।
1100। সারা বাংলাদেশ থেকে চাইলে তবে কুরিয়ার সার্ভিসে নেওয়া যাবে না?
সারা বাংলাদেশে আপনি গ্রামে ঘরে বসে নিতে পারবেন। মনে করেন আপনি গ্রামের নিজের ঘরে বাস ঘরে বসে আছেন, সেখানে আপনাকে গিয়ে দিয়ে আসবেন, আপনার কোনো এর বাজারেও যেতে হবে না, এতটুকু কোনো খরচ নাই আপনার, হোম ডেলিভারি থাকবে সম্পূর্ণ।
ঠিক আছে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, হোম ডেলিভারি থাকবে।
এগুলোর প্রাইস থাকবে 1100 টাকা মাত্র।
কুরবানি ঈদের আপডেট কালেকশন,
একদম কুরবানি ঈদের আগে মনে করেন ঈদের প্রোডাক্ট পেয়ে গেছেন, লাস্ট প্রোডাক্ট আগুন প্রোডাক্ট দেখেন ডিওয়ারের, দেখেন কালারটা দেখছেন।
একেবারে আগুন কালেকশন ভাই, জোস,
আবারও আমি বলে দিই, এগুলো প্রত্যেকটা কিন্তু শিলি করা আছে, শিলি করা আছে, সাপোর্ট আছে, প্লাস শিলি করা আছে, প্রত্যেকটা ডিজাইনে শিলি করা আছে।
শিলি করা থাকবে না? আচ্ছা ভাই, যাওয়ার আগে শপের অ্যাড্রেসটা আবার ক্লিয়ার করে দেন, আর অর্ডারটা কিভাবে করবে সেটাও বলে দেন।
ভাই আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka new super market, Dhaka new market নামে যেটা চিনেন, ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায় পশ্চিম পাশে 11 নম্বর গলি, 99 নম্বর শপ, সাদিয়া ফ্যাশন। আর অর্ডারের প্রসেসটা হচ্ছে স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেখানে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা অবশ্যই স্ক্রিনশট দিতে হবে, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন, সেক্ষেত্রে প্রাইস ডিটেলস সেখানে কিভাবে অর্ডার করবেন আমরা সবকিছু বলে দিব।
ওকে, তো ফ্রেন্ডস এই ছিল মোটামুটি আজকের ভিডিওটি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।